অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে বালুরঘাটে লক্ষ প্রদীপ প্রজ্বলন প্রত্যক্ষ করেন অগণিত মানুষ। বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার প্রথম বর্ষপূর্তি, সে উপলক্ষে বালুরঘাটে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা, রাম সাজো প্রতিযোগিতা এবং আত্রেয়ী নদীর সদরঘাটে রামপূজন, যজ্ঞ অনুষ্ঠান এবং সন্ধ্যায় লক্ষ প্রদীপ প্রজ্বলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে বিজেপি। মূলত বালুরঘাটের সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে Dakshin Dinajpur জেলা বিজেপির পক্ষ থেকে বসে আঁকো, রামসাজো, রামপূজন ও সন্ধ্যা আরতির অনুষ্ঠানের চমক হিসেবে থাকছে লক্ষ প্রদীপ প্রজ্বলন। বেনারস থেকে আগত পুরোহিতরা আত্রেয়ী নদীর তীরে সন্ধ্যা আরতি করবেন। পাশাপাশি সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনুন।
লক্ষ্যপ্রদীপ প্রজ্বলন এবং সেই সঙ্গে আরও যে নানান ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, কি বলবেন, কি বার্তা দিবেন?
দেখুন, গত বছর থেকে অর্থাৎ এই বাইশে জানুয়ারির দিন অযোধ্যায় রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়েছিল। সেই শ্রীরাম মন্দিরের দ্বার উদ্ঘাটন উপলক্ষে গতবার আমরা এক লক্ষ প্রদীপ জ্বালিয়েছিলাম। এবার আরও এই দিনটিকে বেশি করে বা আরও ভালো করে বলা উচিত উদযাপন করার জন্য আমরা সকালবেলা থেকে রাম আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের, সেখানে প্রায় চারশোর বেশি বাচ্চা বিভিন্ন স্কুলে পড়া তারা অংশগ্রহণ করেছিল এবং কনকনে ঠান্ডার মধ্যে যখন কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না, সেই সকালবেলা থেকে তারা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তার সাথে গঙ্গা আরতি, অর্থাৎ আত্রেয়ী নদীকে গঙ্গা জ্ঞানে তার আরতি, বাজি প্রদর্শনী এবং কালচারাল প্রোগ্রাম, এই সব নিয়ে এবং রাম সাজো প্রতিযোগিতা। আজ গোটা Dakshin Dinajpur জেলা তথা বালুরঘাট শহর আজকে রামময় এবং এখানে আমাদের রুদ্র মহারাজ ভারত সেবাশ্রম সংঘের বালুরঘাট শাখার প্রধান, আমাদের তপনের বিধায়ক বুধরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক শ্রী সত্যেন রায় এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতি স্বরূপ চৌধুরীর উপস্থিতিতে, এবং আপনারা দেখছেন হাজার হাজার মানুষ তারা নিজে হাতে এসে, এমনকি আমরা আসার আগে তাদের তর সইছে না, তারা প্রদীপ জ্বালাতে শুরু করে দিয়েছিল। এক লক্ষ প্রদীপ জ্বালিয়ে আজকে এই ভগবান রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠার এই দিনটিকে আমরা আবার পালন করলাম, বিশেষভাবে পালন করলাম। আগামী বছর আমরা আবার পালন করব।
বিগত বছর আপনি কথা দিয়েছিলেন যে আরও ভালো হবে, এই দিনটি পালন হবে। এবারে গত বছরের তুলনায় আয়োজনে আরও অনেক বড় হয়েছে। আগামী বছরের জন্য কি কি উপহার দিবেন?
না, সে তো অবশ্যই আগামী বছর আমরা চেষ্টা করব এটাকে ধরে রাখার বা এর থেকে আরও বড়, আরও ভালো কিছু করার। মানুষের আশীর্বাদ যদি থাকে আরও ভালো কিছু হবে, আরও বড় কিছু হবে।
হ্যাঁ, আরেকটা জিনিস সুকান্তবাবু, যে আগামী কালকে আপনাদেরই দলের জন বার্লা তিনি মুখ্যমন্ত্রীর সভায় ও- আহ, থাকার কথা, যাবেন বলে জানিয়েছেন, কি বলবেন?
দেখুন, কেউ মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে দেখা করতেই পারেন, আমাদের কিছু বলার নেই। আর কে কোন রাজনৈতিক দল করবে সেটা তার ব্যক্তিগত চয়েসের ব্যাপার। তা তিনি আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন প্রাক্তন, তাকে পার্টি টিকিট দেননি, সেই জন্য হয়তো তার একটু মন খারাপ হতে পারে।
Thank you.
সুকান্তদা, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে যারা আসছেন তারা খুব সহজেই পাসপোর্ট এবং অন্যান্য যেসব ভারতীয় নথি সেগুলো বানাচ্ছে। এটা কোথাও কি মনে করছেন তৃণমূলের এটা একটা কোনো স্ট্যান্ড পয়েন্ট, যারা বাংলাদেশ থেকে আসছে তাদেরকে খুব সহজেই যাতে নথি পাইয়ে দেওয়া যায় ভোটের জন্য?
দেখুন, তৃণমূল কংগ্রেসের পলিসি তো সেই কলকাতার পার্শ্ববর্তী এলাকার নেতা, মধ্যমগ্রামের নেতা তো মাইকেই বলে দিয়েছিল, তারা পরিষ্কার স্পষ্ট করে বলেছিল তৃণ বাংলাদেশ থেকে যারা আসবে তাদের মধ্যে থেকে যারা মুসলিম তাদেরকে নাগরিকত্ব দিতে হবে, ভোটার কার্ডে নাম তুলতে হবে, হিন্দুদের যেন না তোলা হয়, তাহলে হিন্দুরা বিজেপিকে ভোট দেয়। তো আমরা পরিষ্কার আমাদের পলিসি, যারা হিন্দু, যারা অত্যাচারিত হয়ে এসছেন তারা নাগরিকত্ব পাওয়ার যোগ্য, তাদেরকে সিএ এর মাধ্যমে আমরা নাগরিকত্ব দেব। অন্যদের নাগরিকত্ব দেওয়ার জায়গা নেই, পাসপোর্ট করে দেওয়ার জায়গা নেই। যারা করেছে তারা অপরাধী, তারা ধরা পড়বে।
যারা বাংলাদেশে আসছে যাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড এইসব করে দেওয়া হচ্ছে।
না না, তৃণমূল তো ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে, শুধু তাই নয়, ভারত বিরোধী চক্রান্তে তৃণমূল কংগ্রেস যুক্ত, কখনো প্রত্যক্ষভাবে যুক্ত, কখনো ইনডাইরেক্টলি যুক্ত।
সুকান্ত দা, মন্ত্রী মলয় ঘটকের বাসভবনের অফিসে ভাঙচুর করা হয়েছে এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে, কি বলবেন মন্ত্রীর বাড়িতে এরকম ভাঙচুর?
দেখুন, তৃণমূল কংগ্রেসের মন্ত্রীদের যদি সুরক্ষা তুলে দেওয়া হয়, সিকিউরিটি তুলে দেওয়া হয়, কেউ নিজের বাড়ির বাইরে বেরোতে পারবে না, এমন অবস্থা। কিন্তু সবে একজন ভাঙচুর করেছে, আমরা মনে করি এই ধরনের ঘটনা হওয়া উচিত না, কিন্তু বাস্তবিকতা এটা, মানুষ এতটাই ক্ষেপে আছে।
ব্যারাকপুরে ফের আবার শুট আউট হচ্ছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম শুট আউটের ঘটনা ঘটছে, কি বলবেন?
না, পশ্চিমবঙ্গে তো এখন গ্যাংস অফ ওয়াসেপুর একটা সিনেমা হয়েছিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এরপর তো গ্যাংস অফ ব্যারাকপুর সিনেমা হবে, যা অবস্থা। ব্যারাকপুরের ভাটপাড়া তো ফাটপাড়াতে পরিণত হয়েছে, প্রতিদিনই ফাটে, বোম ফাটে, গুলি ফাটে। এই পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের আমলে তৈরি হয়েছে। ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই।
Okay okay, thank you.
তবে অনুষ্ঠানটি যে বেনারসের দশাশ্বমেধ ঘাটের চাইতে কোনো অংশে কম নয় তা পুনরায় প্রমাণিত। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের আত্রেয়ী নদীর ঘাট ঘুরে বাপ্পা হালদারের report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.